আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
এবার ফিলিস্তিন নিয়ে সৌদির নতুন পরিকল্পনা ফাঁস, কি আছে এতে? যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত ইরানের সশস্ত্র বাহিনী। ইসরায়েলের দীর্ঘস্থায়ী দায়মুক্তি অবশ্যই শেষ করতে হবে, বললেন ইরানের মুখপাত্র বাকাই। লেবাননের সব পক্ষের মধ্যে ঐক্যই ইসরায়েলের বিরুদ্ধে জয়ের চাবিকাঠি, বললেন পার্লামেন্টের স্পিকার নাবি বেরি। দিল্লিতে হিন্দু চরমপন্থীদের হাতে মুসলিম যুবক নিহত। নতুন ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালালো তুরস্ক। এবং আফগানিস্তানের বিরুদ্ধে উন্মুক্ত যুদ্ধের হুঁশিয়ারি পাকিস্তানের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। এবার ফিলিস্তিন নিয়ে সৌদির নতুন পরিকল্পনা ফাঁস, কি আছে এতে? দীর্ঘ দুই বছর রক্তক্ষয়ী যুদ্ধের পর গাজার যুদ্ধবিরতি কার্যকর হলে এখনও শান্তি ফেরেনি। যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও ইসরায়েলে হামলা অব্যাহত রয়েছে। এমন পরিস্থিতিতে গাজা পুনর্গঠন ও রাজনৈতিক পুনর্বিন্যাস নিয়ে সৌদি আরবের এক নতুন গোপন পরিকল্পনা ফাঁস হয়েছে। দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর ইসরায়েলে আগ্রাসন শুরু হওয়ার পর মুসলিম দেশগুলো যুদ্ধ বন্ধে নানা উদ্যোগ নিলেও তা বাস্তবে ব্যর্থ হয়। বরং অনেক দেশ পশ্চিমা শক্তির সঙ্গে সুর মিলিয়ে চলে। শেষ পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তৎপরতায় গাজায় যুদ্ধবিরতি চূড়ান্তভাবে কার্যকর হয়। দুই বছরব্যাপী এই যুদ্ধের ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গোটা গাজা। ভয়াবহ দুর্ভিক্ষ, খাদ্য সংকট আর অবকাঠামোগত বিপর্যয়ে নিঃস্ব হয়ে পড়েছে অঞ্চলটি। নিহত হয়েছে আটষট্টি হাজারেরও বেশি মানুষ। আন্তর্জাতিক চাপের মুখে গত সেপ্টেম্বরে ট্রাম্প বিশ দফা শান্তি প্রস্তাব দেন, যা ইসরায়েল ও ফিলিস্তিনি গোষ্ঠী উভয়ই মেনে নেয়। সেই প্রস্তাবের অন্যতম শর্ত ছিল ফিলিস্তিনি যোদ্ধাদের নিরস্ত্রীকরণ ও তাদের রাজনৈতিক ক্ষমতা থেকে দূরে রাখা। এবার সেই লক্ষ্যে এগোচ্ছে সৌদি আরব। মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে জানানো হয়েছে, রিয়াদ গোপনে এমন একটি পরিকল্পনা তৈরি করেছে যাতে গাজা থেকে প্রতিরোধ গোষ্ঠীগুলোকে সরিয়ে মার্কিনপন্থী ফিলিস্তিনি অথরিটি পিএকে পুনরায় ক্ষমতায় বসানো যায়। সৌদি পরিকল্পনায় বলা হয়েছে, গাজার নিরাপত্তা নিয়ন্ত্রণ ও প্রশাসনিক ব্যবস্থা পুনর্গঠনের দায়িত্ব ধীরে ধীরে পিএকে দেওয়া হবে। পাশাপাশি ফিলিস্তিনি জনগণের জন্য জরুরি সেবা, অর্থ, কারিগরি সহায়তা দেবে সৌদি আরব। তবে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনে অগ্রগতি না থাকা ইসরায়েলের সঙ্গে সৌদি সম্পর্ক স্থবির অবস্থায় রয়েছে। বেনিয়ামিন নেতানিয়াহু এখনও দ্বিরাষ্ট্র সমাধানের ঘোর বিরোধী। তা সত্ত্বেও রিয়াদ উনিশশো সাতষট্টি সালে সীমান্ত অনুযায়ী জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন ধরে রেখেছে। যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত ইরানের সশস্ত্র বাহিনী। ইরানের সশস্ত্র বাহিনী স্থল, আকাশ কিংবা সমুদ্র যে কোনো দিক থেকে আসা হুমকি মোকাবেলায় সম্পূর্ণ প্রস্তুত বলে মন্তব্য করেছেন দেশটির সেনাবাহিনীর উপপ্রধান ও chief of staff admiral Habibollah Sayyari.
তিনি বলেন, ইরানের সেনাবাহিনী দেশের সেরা তরুণদের মধ্য থেকে বাছাই করা হয়, যারা দেশ ও জাতির নিরাপত্তা রক্ষায় সবসময় প্রস্তুত। শনিবার তেহরানে ইরানের বিমান বাহিনীর আয়োজনে অনুষ্ঠিত চতুর্থ বিশ্ব সামরিক তীরন্দাজি চ্যাম্পিয়নশিপের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। অ্যাডমিরাল সাইয়ারি বলেন, খেলাধুলা মানুষের শারীরিক ও মানসিক সুস্থতার জন্য অপরিহার্য। কোনো সমাজ অসুস্থ থাকলে অগ্রগতি সম্ভব নয়। সশস্ত্র বাহিনীতে খেলাধুলা তরুণদের আরও শক্তিশালী, আত্মবিশ্বাসী করে তোলে, যা তাদের ভবিষ্যতে দেশের রক্ষাকর্তা হিসেবে গড়ে তুলতে সাহায্য করে। তীরন্দাজি খেলার গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, তীরন্দাজি শুধু একটি খেলা নয়, এটি আমাদের ধর্মীয় সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। আমাদের পৌরাণিক বীর আরাশ the Archer ইরানি সাহস ও বীরত্বের প্রতীক। তিনি আরও জানান, ইরানি সেনারা এই প্রতিযোগিতায় কেবল পদক জেতার উদ্দেশ্যে অংশ নিচ্ছেন না, বরং এই সুযোগে তারা ইরানের সমৃদ্ধ সংস্কৃতি, ঐতিহ্য, স্থায়ী মূল্যবোধ ও বিপ্লবী চেতনা বিশ্বের সামনে তুলে ধরতে চান। অ্যাডমিরাল সায়ারি বলেন, আমরা চাই অংশগ্রহণকারী দেশগুলো বুঝতে পারুক ইরান এক প্রাচীন ও মূল্যবোধে সমৃদ্ধ ভূমি। শেষে তিনি এই প্রতিযোগিতা আয়োজনের জন্য ইরানের জেনারেল স্টাফ, বিমান বাহিনী ও তীরন্দাজি ফেডারেশনকে ধন্যবাদ জানিয়ে বলেন, এই উদ্যোগ ইরান ঐতিহ্য ও গৌরবের উচ্চমানকে বিশ্বমঞ্চে তুলে ধরেছে। ইসরায়েলের দীর্ঘস্থায়ী দায়মুক্তি অবশ্যই শেষ করতে হবে, বললেন ইরানের মুখপাত্র বাকাই। আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘনের নিন্দা জানিয়ে আন্তর্জাতিক বিচার আদালত বা আইসিজে একটি নতুন বক্তব্য বা রুলিং দেওয়ার পর ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই ইসরায়েলকে তার সমর্থক এবং ক্ষমা প্রার্থীদের দ্বারা প্রদত্ত দীর্ঘস্থায়ী দায়মুক্তি বন্ধ করার আহ্বান জানিয়েছেন। বাইশে অক্টোবর আইসিজে একটি আইনি মতামত জারি করেছে, যেখানে বলা হয়েছে যে দখলদার শক্তি হিসেবে ইসরায়েল গাজায় মানবিক সাহায্য পৌঁছে দেওয়ার জন্য আর জাতিসংঘের সংস্থাগুলোর সাথে কাজ করতে বাধ্য। একই সাথে ইসরায়েল এই সরবরাহে বাধা না দেওয়ার নেতিবাচক বাধ্যবাধকতা পালন করতে বাধ্য বলে আদালত উল্লেখ করেছে। শনিবার এক্সে এক পোস্টে বাকাই বলেন, আইসিজের মতামত আবার এই অনস্বীকার্য সত্যকে উন্মোচিত করে যে ইসরায়েল আন্তর্জাতিক মানবিক আইনের প্রতিটি নিয়মের চরম লঙ্ঘন অব্যাহত রেখেছে। তিনি আরও বলেন, আন্তর্জাতিক আদালত যুদ্ধের পদ্ধতি হিসেবে অনাহারকে ব্যবহার করা যে আন্তর্জাতিক আইন অনুযায়ী নিষিদ্ধ সে বিষয়টিও ইসরায়েলকে স্মরণ করিয়ে দিয়েছে। আদালতের পূর্ববর্তী মতামতের কথাও বাকাই উল্লেখ করেছেন, যেখানে পুনরায় নিশ্চিত করা হয়েছে যে ফিলিস্তিনি ভূমি দখল বেআইনি এবং অবশ্যই শেষ করতে হবে। তিনি বলেন, ইসরায়েল ধারাবাহিকভাবে এই নীতিগুলো লঙ্ঘন করেছে এবং গাজায় যুদ্ধাপরাধ, মানবতাবিরোধী অপরাধ এবং গণহত্যার জন্য আইসিজে এবং আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি উভয়ের পক্ষ থেকে এই নিন্দা প্রকাশ করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে আইসিজে আরেকটি উপদেষ্টা মতামত প্রকাশ করে ঘোষণা করে যে ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের দখল বেআইনি এবং বিলম্ব না করে এটি বন্ধ করা উচিত। আইসিজে বর্তমানে দক্ষিণ আফ্রিকার দায়ের করে একটি মামলাও পর্যালোচনা করছে, যেখানে ইসরায়েলের বিরুদ্ধে গাজায় তার আচরণের মাধ্যমে উনিশশো আটচল্লিশ সালের জাতিসংঘের গণহত্যা কনভেনশন লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। গাজায় ইসরায়েল অব্যাহত গণহত্যায় প্রায় সত্তর হাজার ফিলিস্তিনি শহীদ ও দেড় লাখ আহত হয়েছে। শহীদদের মধ্যে অন্তত বিশ হাজারই শিশু।
লেবাননের সব পক্ষের মধ্যে ঐক্য ইসরায়েলের বিরুদ্ধে জয়ের চাবিকাঠি, বললেন পার্লামেন্টের স্পিকার নাবি বেরি। লেবাননের পার্লামেন্টের স্পিকার নাবি বেরি লেবাননের সরকার, জাতি, সেনাবাহিনী এবং প্রতিরোধ বাহিনীর মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং ঐক্যকে ইসরায়েলের বিরুদ্ধে চূড়ান্ত বিজয় নিশ্চিত করার মূল চাবিকাঠি হিসেবে বর্ণনা করেছেন। একই সঙ্গে তিনি বলেছেন যে আরব দেশটি দুই হাজার চব্বিশ সালের নভেম্বর থেকে চলমান যুদ্ধবিরতি চুক্তির প্রতি সম্পূর্ণরূপে মেনে চলছে। বেরি শনিবার প্রকাশিত আল জমহুরিয়া দৈনিক পত্রিকার সাথে এক সাক্ষাৎকারে বলেন, আমরা যুদ্ধবিরতি চুক্তি এবং সতেরোশো এক নম্বর প্রস্তাব বাস্তবায়ন পর্যবেক্ষণের জন্য দায়ী কমিটি কর্তৃক গৃহীত পদ্ধতির প্রতি দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ, যাতে সকল সংশ্লিষ্ট পক্ষ জড়িত। দুই হাজার ছয় সালে লেবাননের বিরুদ্ধে ইসরায়েলের তেত্রিশ দিনের যুদ্ধে যুদ্ধবিরতির মধ্যস্থতাকারী এই প্রস্তাবটি দখলদার তেল আবিব শাসক গোষ্ঠীকে লেবাননের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতাকে সম্মান করার আহ্বান জানিয়েছে। তিনি বলেন, আমরা সতেরোশো এক নম্বর প্রস্তাব কঠোরভাবে মেনে চলি এবং অন্য কিছু নিয়ে কথা বলছি না। বেরি জোর দিয়ে বলেছেন যে শত্রুদের চক্রান্ত পরাজিত করতে এবং ইসরায়েলের বিরুদ্ধে বিজয় অর্জনে লেবাননের জাতীয় সরকার, সেনাবাহিনী এবং প্রতিরোধ বাহিনীর মধ্যে সংহতি এবং ঐক্য সবচেয়ে নির্ধারক বিষয়। লেবাননের বিরুদ্ধে আগ্রাসনে প্রায় চোদ্দ মাস ধরে চলা যুদ্ধে ব্যাপক ক্ষয়ক্ষতি এবং লক্ষ্য অর্জনে ব্যর্থতার পর ইসরায়েল হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত হতে বাধ্য, যা দুই হাজার চব্বিশ সালের সাতাশে নভেম্বর কার্যকর হয়। তারপর থেকে ইসরায়েলি বাহিনী যুদ্ধবিরতি লঙ্ঘন করে লেবাননে বিমান হামলা চালিয়ে আসে। গত সাতাশে জানুয়ারি লেবানন ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানোর সিদ্ধান্ত ঘোষণা করে। দিল্লিতে হিন্দু চরমপন্থীদের হাতে মুসলিম যুবক নিহত। ভারতের রাজধানী নয়াদিল্লিতে দীপাবলির উৎসব চলাকালীন হিন্দু চরমপন্থীদের হাতে গণপিটুনির শিকার হয়েছে এক মুসলিম যুবক। মারাত্মকভাবে আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন তিনি। এই ঘটনা মুসলিম সম্প্রদায়ের মধ্যে ব্যাপক ক্ষোভ ও শোকের জন্ম দিয়েছে। নিহত যুবকের নাম সালমান। তিনি পেশায় একজন পুরনো জিনিসপত্রের ব্যবসায়ী ছিলেন। দীপাবলি রাতে উগ্র হিন্দুত্ববাদী চরমপন্থীরা তার উপর আক্রমণ করে। দুদিন পরে হাসপাতালে আঘাতের কাছে হার মানেন তিনি। সালমানের ভাই আনান সংবাদ মাধ্যমকে জানান, সালমান তার বন্ধুদের সাথে বাজারে একটি ভিডিও বানাচ্ছিলেন। তখন একদল হিন্দু যুবক হঠাৎ তাদের ওপর হামলা করে। আরও চাঞ্চল্যকর বিষয় হল, ঘটনাস্থলে উপস্থিত পুলিশ নিষ্ক্রিয়ভাবে দাঁড়িয়েছিল এবং কোনো হস্তক্ষেপ বা পদক্ষেপ নিতে ব্যর্থ হয়। হামলাকারীরা সালমানকে নির্মমভাবে প্রহার করে। পরিবারের সদস্যরা জানিয়েছেন, সালমানকে বিশেষভাবে তার মুসলিম পরিচয়ের কারণেই লক্ষ্যবস্তু করা হয়। এই মৃত্যুতে স্থানীয় মুসলিম সম্প্রদায়ের মধ্যে গভীর শোকের ছায়া নেমে এসেছে এবং অনেকেই ঘটনাটির একটি নিরপেক্ষ স্বচ্ছ তদন্ত দাবি করেছেন। স্থানীয় সমাজকর্মী রশিদ আলী ক্রমবর্ধমান অসহিষ্ণুতার পরিবেশের নিন্দা করে বলেন, মুসলিমরা আমাদের নিজেদের দেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিককে পরিণত হয়েছে। সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের বৈরী আচরণে আমরা বিরক্ত। তিনি আরও মন্তব্য করেন, দীপাবলির দিনে এক যুবককে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হলো, অথচ যারা শান্তি ঐক্যের প্রচার করেন তারা নীরব। মুসলিম আইনজীবী সমীর খান জোর দিয়ে বলেন, এটি কেবল দুটি গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ ছিল না, বরং এটি দিল্লিতে মুসলমানদের জন্য ক্রমবর্ধমান অসহিষ্ণুতা এবং নিরাপত্তাহীনতার এক উদ্বেগজনক প্রতিফলন।
নতুন ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা চালালো তুরস্ক। তুরস্ক গতকাল শুক্রবার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র একটি নতুন পরীক্ষা চালিয়েছে। তুরস্কের ক্ষেপণাস্ত্র প্রস্তুতকারক প্রতিষ্ঠান রকেটসানের চালানো এই পরীক্ষায় ঘোষণা দেন তুরস্কের প্রতিরক্ষা শিল্প সচিবালয়ের প্রধান হালুক গোরাগুন। তিনি তুরস্কের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এনসোশ্যালে এই খবর জানান। বোরগুন সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, এটি একটি নীরব প্রস্তুতি, একটি মুহূর্ত এবং আকাশে আঁকা একটি স্বাক্ষর, একটি সুন্দর দিন, আরও একটি সফল পরীক্ষা। শিল্প সচিবালয়ের প্রধান আরও লিখেছেন, সুনির্দিষ্ট পদক্ষেপের মাধ্যমে এই ক্ষেপণাস্ত্রের পাল্লা বাড়ানো হচ্ছে, নির্ভুল লক্ষ্যে এর আঘাত আনার সক্ষমতা বৃদ্ধি করা হচ্ছে। রকেটসান এবং যারা এই কাজে অবদান রেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। এর আগে গত ফেব্রুয়ারিতে তুরস্ক তাদের তাইফুন স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থার সফল পরীক্ষা চালিয়েছিল। রকেটসানের প্রধান মুরাত ইকিনচি গত জুলাইয়ে জানিয়েছিলেন, তাইফুন ক্ষেপণাস্ত্র উন্নত সংস্করণ ব্লক ফোরের পরীক্ষামূলক উৎক্ষেপণ খুব শিগগিরই শুরু হতে যাচ্ছে। আফগানিস্তানের বিরুদ্ধে উন্মুক্ত যুদ্ধের হুঁশিয়ারি পাকিস্তানের। পাকিস্তানি প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ হুঁশিয়ার করে দিয়ে বলেছেন, তিনি বিশ্বাস করেন আফগানিস্তান শান্তি চায়, কিন্তু ইস্তাম্বুলে চলমান আলোচনার মাধ্যমে চুক্তিতে পৌঁছাতে না পারলে তা উভয় দেশকে উন্মুক্ত যুদ্ধের দিকে নিয়ে যাবে। শনিবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, কয়েকদিন আগে প্রাণঘাতী সীমান্ত সংঘর্ষের পর উভয় দেশ যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। এর মাঝে শনিবার তুরস্কের ইস্তাম্বুলে পাকিস্তান ও আফগানিস্তানের কর্মকর্তাদের মাঝে দ্বিপাক্ষিক আলোচনা শুরু হয়েছে। প্রতিবেশী দুই দেশের চলমান উত্তেজনা প্রশমন ও স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে দুদিন ধরে আলোচনা হওয়ার কথা রয়েছে। রয়টার্স বলেছে, ইস্তাম্বুলে শনিবার শুরু হয়ে আলোচনা রোববার পর্যন্ত চলবে বলে প্রত্যাশা করা হচ্ছে। দুই হাজার একুশ সালে তালেবানের কাবুল দখলের পর সবচেয়ে ভয়াবহ সীমান্ত সংঘাতে নতুন করে সহিংসতা প্রতিরোধের সর্বশেষ প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে ইস্তাম্বুলের এই আলোচনাকে। প্রতিবেশী দুই দেশের সীমান্ত সংঘাতের অবসানে দোহা চুক্তির মাধ্যমে কার্যকর হওয়া যুদ্ধবিরতিকে দীর্ঘমেয়াদে সচল রাখার প্রক্রিয়া নির্ধারণের লক্ষ্যে ইস্তাম্বুলে বৈঠকে বসছে ইসলামাবাদ ও কাবুল। খাজা মোহাম্মদ আসিফ বলেন, চুক্তি হওয়ার পর গত চার থেকে পাঁচ দিনে নতুন করে কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি এবং উভয় পক্ষই যুদ্ধবিরতি মেনে চলছে। আফগানিস্তানকে সতর্ক করে দিয়ে তিনি বলেছেন, আমাদের সামনে বিকল্প আছে, আর যদি কোনো চুক্তি না হয় তাহলে তাদের সঙ্গে উন্মুক্ত যুদ্ধ হবে। তবে আমি দেখেছি তারা শান্তি চায়। চলতি মাসের শুরুর দিকে পাকিস্তান ও আফগানিস্তানের সামরিক বাহিনীর সদস্যদের মাঝে সংঘর্ষ শুরু হয়। ওই সময় ইসলামাবাদ অভিযোগ করে জানায়, আফগানিস্তানের ভেতর থেকে পাকিস্তানে হামলা চালানো জঙ্গিদের দমনে ব্যর্থ হচ্ছে তালেবান সরকার। এরপর পাকিস্তান সীমান্তের ওপারে আফগানিস্তানের রাজধানী কাবুল ও পার্শ্ববর্তী আরেকটি প্রদেশে বিমান হামলা চালায়। পাকিস্তানে হামলার পর উভয় পক্ষ ভারী অস্ত্র ব্যবহার করে আন্তঃসীমান্ত সংঘাতে জড়িয়ে পড়ে। দুই দেশের পাল্টাপাল্টি হামলায় কয়েক ডজন সামরিক ও বেসামরিক মানুষের প্রাণহানি ঘটে। এছাড়া উভয় দেশের মাঝে চালু থাকা গুরুত্বপূর্ণ বিভিন্ন সীমান্ত পথও বন্ধ হয়ে যায়। সংঘাতের পর থেকে এখন পর্যন্ত সেসব সীমান্ত পথ বন্ধ রয়েছে। ইসলামাবাদ অভিযোগ করেছে, কাবুল পাকিস্তান বিরোধী জঙ্গিদের আশ্রয় দিচ্ছে। আর যদিও তালেবান অভিযোগ অস্বীকার করে বলেছে, পাকিস্তানের সামরিক অভিযান আফগানিস্তানের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।